এই পৃথিবীতে তুমি যখন এসেছো তখন থেকে তোমার আমল নামা জারি হয়ে গেল। ভালো করলে ভালো আমল, খারাপ করলে খারাপ আমল। ভালোটাকে নেক আমল বলা হয়, খারাপটাকে বদ আমল বলা হয়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ভালো মন্দ যাচাই বাছাই করবেন। মিজানের পাল্লায় যখন তোমার নেকি বদি ওজন দেওয়া হবে, একজন বান্দা, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, তোমার তো গুনার পাল্লা ভারী হয়ে গেছে, তুমি জাহান্নামে চলিয়া যাইবা। আরজ করলো, গো আল্লাহ, সারা জীবন ইবাদত করলাম, বন্দেগী করলাম, তোমার রাস্তায় কাটাইলাম, তারপরও আমল কম হইয়া গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, একটা নেকি যদি ব্যবস্থা করতে পারো, তোমাকে আমি মাওলায় জান্নাত দিয়ে দিব। ওই বান্দা হাসরের ময়দানে একটা নেকি খোঁজার জন্য দৌড় শুরু করবে। দৌড়াইতে দৌড়াইতে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহু আকবার। ওই বান্দা দৌড়াইতে দৌড়াইতে যাইয়া তার ভাইয়ের সঙ্গে দেখা। ভাই বলতেছি, ইয়া নাফসি ইয়া নাফসি। ভাইকে ডাক দিয়া বলে, ও ভাই দাঁড়াও না, একটু দাঁড়াও। ভাই বলবে, কি বলার চালু বলো, আমি পেরেশানিতে আছি, তোমার কি বলার আছে তাড়াতাড়ি বলো। ও ভাই, একটা নেকির অভাবে আমি জাহান্নামে যাইতেছি রে ভাই, আমাকে একটা নেকি দিয়ে দাও না, আমি এই নেকিটা নিয়ে জান্নাতে যাব।
ভাই উত্তর দেবে, আরে তোমাকে তো আমি চিনলাম না, আমি তো তোমাকে চিনি না, তোমাকে কি নেকি দিব? ভাই বলে, ওরে ভাই, দুনিয়ার বুকে একসঙ্গে রইলাম, একসঙ্গে খাইলাম, একই বিছানায় ঘুমাইলাম, একই লোকের মা বললাম, তুমিও মা বললাম, আমার বাবাকে তুমি বাবা বলছো, তোমার বাবাকে আমি বাবা বলে ডেকেছি। আজকে একটা নেকির জন্য তোমার কাছে আসলাম, তুমি আমাকে চিনলা না। ওইখান থেকে বিমুখ হইয়া আবার দৌড়াইতে থাকবে, ও উম্মি ও আবি, এইবার মায়ের কাছে যাবে, মায়ের সঙ্গে দেখা হবে, ও মা, ও মা, একটু দাঁড়াও, আমার একটা কথা শুনিয়া যাও। মায়ের উত্তর দেবে, কে তোমার মা, তুমি কাকে ডাকছো আমি তো জানি না। সন্তান উত্তর দেবে, ও মা, 10 মাস 10 দিন গর্ভে রাখিলা, কতদিন না খাইয়া আমাকে খাওয়াইলা, শুকনা বিছানায় আমায় দিয়া ভিজা বিছানায় তুমি ঘুমাইলা, কত যত্ন করলা, কত আদর করলা, ভালো যদি কিছু খাইতে চাইছি, যত কষ্ট ব্যবস্থা করেছো মা। আজকে বিপদে পড়েছি একটা নেকির জন্য, আমাকে একটা নেকি দাও।
হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাব
বলবেন, একটা নেকি যদি ব্যবস্থা করতে পারো,
মা উত্তর দেবে, আরে তোমাকে তো আমি চিনলাম না, তোমাকে আমি মাওলায় জান্নাত দিয়ে দিব।
তোমাকে আমি কি নেকি দিব? আমার তো দুনিয়ায় কোনো সন্তান সন্ততি ছিল না, দুনিয়ায় তো আমার কোনো নেকির অভাবই হয় নাই, আমি তোমাকে চিনি না, তুমি অন্যদিকে যাও।
ওই বান্দা হাসরের ময়দানে একটা নেকি খোঁজার জন্য দৌড় শুরু করবে, দৌড়াইতে দৌড়াইতে
আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা এইভাবে সন্তানকে ইরশাদ করেন,
মা যখন এইভাবে সন্তানকে ফিরাইয়া দেয়,
কলিজাটা ভাঙ্গিয়া খান খান হইয়া যায়। ওখান থেকে বিমুখ হইয়া আবার দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে বাবার সঙ্গে দেখা। বাবাকে ডাক দিয়া বলবে, ও বাবা, একটু দাঁড়াও, আমার একটা কথা শুনিয়া যাও। বাবা উত্তর দেবে, কি বলবা চালু বলো। ও বাবা, দুনিয়ায় তোমার কাছে কত কিছু চাইছি, কোনোদিন ফিরাইয়া দাও নাই।
ভালো একটা জামা দেখে পছন্দ করেছি, নিজে না জামা গায়ে দিয়ে আমার জন্য জামা কিনে আনছো। পছন্দের একটা জুতা পছন্দ করেছি, তোমার পায়ে জুতা নেই, তারপর আমার জন্য জুতা কিনে নিয়ে এসছো। বাবা গো, আজকে একটা নেকির জন্য ধরা পড়িয়া গেছি রে বাবা। আমাকে একটা নেকি দিয়ে দাও, আমি জান্নাতে যাব। অমনি বাবা উত্তর দেবে, তুমি কে? তোমাকে তো আমি চিনলাম না। দুনিয়ায় তো আমার কোনো সন্তান সন্ততি ছিল না, আমি তো কোনোদিন দুনিয়ায় বিবাহ শাদী করি না। আরে ভাইও চিনল না, মায়ও চিনল না, বোনও চিনল না, বাবাও চিনল না। অবশেষে নৈরাশ হইয়া আবার মিজানের পাল্লায় যাবে। মিজানের পাল্লায় যাওয়ার পরে ফেরেশতারা যখন কোমরে দড়ি বান্ধিয়া টানতে থাকবে, অমনি আমার নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন দয়াল নবী মায়ার নবী ডাকবে, ও ফেরেশতারা, কোথায় লইয়া যাও, একটু দাঁড়াও। ফেরেশতারা দাঁড়াবে না। আবার আল্লাহ ডাক দেবে, চূড়ান্ত বেয়াদবি ফেরেশতারা রে, রহমতের নবীর ডাকে সাড়া দেয় না, এত বড় স্পর্ধা তোদেরকে কে দিল? ফেরেশতারা দাঁড়িয়ে যাবে, জিজ্ঞাসা করবে কি হয়েছে? ফেরেশতারা উত্তর দেবে, ওগো নবী, গুনার বোঝা ভারী হয়ে গেছে, জাহান্নামের ফয়সালা হয়েছে। নবী আবার আমার বলবেন, ও ফেরেশতারা, নেকি বদিটা আমার সামনে একটু ওজন দাও, আমি একটু দেখবো। আমার নবী যখন বলবেন ওজন দিতে, ফেরেশতারা আবার নেকি বদি ওজন দিয়ে দিবে। আল্লাহ যখন নেকির বোঝা হালকা হইয়া যাবে, গুনার বোঝা ভারী হইয়া যাবে, আমার নবী একটা কাগজের টুকরা বাহির করিয়া ওই নেকের পাল্লায় দিয়ে দিবে। সমস্ত গুনার পাল্লা হালকা হইয়া নেকের পাল্লা ভারী হয়ে যাবে, জান্নাতের ফয়সালা হয়ে যাবে। এইবার ফেরেশতারা ছাড়িয়া দিয়ে চলিয়া যাবে। আরে ওই বান্দা এবার দৌড় দিয়া কদমে লুটাইয়া পড়ে। কে গো আপনি, কি নাম আপনার, কোথায় আপনার বাড়ি, কোথায় তোমার ঘর? আজকে পরিচয় না দিলে এই কদম আমি ছাড়ব না। বাবাই ফিরাইয়া দিল, ভাই ফিরাইয়া দিল, ভাই ফিরাইয়া দিল, বোন ফিরাইয়া দিল। এমন বিপদের সময় কে গো তুমি আমার নেকের পাল্লা ভারী করিয়া দিলা? নবী এবার ডাক দিবে, ওরে হতভাগা, তুই কি আবার চিনিস না? দুনিয়ায় বসিয়া নির্জনে নিরালায় বসিয়া যখন দুরূদ শরীফ পাঠ করতি, আমি নবীর রওজায় বসিয়া তোর দুরুদের সওয়াব পাইতাম, তোর সালাম আমি রওজায় বসিয়া বসিয়া পাইতাম। দুনিয়ায় তোর সঙ্গে দেখা দিতে পারি নাই, আজকে তুই বিপদে পড়লি, আমার কাছে তোর দুরুদ ছিল জমা, ওই দুরুদ আমি নেকের পাল্লায় দিয়া দিলাম, আর তোর নেকের পাল্লা ভারী হইয়া গেল। আরে ওই দয়াল নবীরে, মায়াল নবীরে তোমরা চিনলে না। বনের হরিণে চিনল, বাঘে চিনল, সিংহকে চিনল। মদিনার একজন আনসারী সাহাবী তখনও মুসলমান হয় নাই, খুব অনেক বেশি দৌড়াইতে পারত। হঠাৎ করিয়া দেখে একটা সিংহ একটা হরিণের ছানাকে নিয়ে যায়। দৌড়াইয়া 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 ওই সিংহকে ধরিয়া সিংহের মুখের থেকে খাবার কাড়িয়া নিয়া হরিণটাকে ছাড়িয়া দিলে সিংহ পিছনের দিকে তাকাইয়া বলে, কে রে, এত বড় দুঃসাহস তোর কেমনে হইল রে? আমার মুখের খাবার ছিনাইয়া নিয়া গেলি, আমার রিজিকটাকে তুই এইভাবে কেন ছিনাইয়া নিলি? ওই সাহাবী উত্তর দেয়, কি আশ্চর্য ব্যাপার, সিংহ যে কথা বলতে পারে। বুখারী শরীফে আসছে, ওই শিব সিংহ এবার উত্তর দেয়, এর চাইতে আশ্চর্য খবর তো এইটা যে তোর এলাকায় তোর দেশে রহমতের নবী আসছে, আর তুই তার সঙ্গে হাত, তার হাতে হাত দিয়ে মুসলমান হইতে পারিস নাই। সাহাবী দৌড় যাইয়া মদিনায় উপস্থিত হয়, আমার নবীর দরবারে যাইয়া কালিমা পড়িয়া মুসলমান হইয়া যায়। আবার বলার উদ্দেশ্য হলো, সিংহে বনের সিংহ পর্যন্ত আমার নবীরে চিনল, তুমি আর আমি নবীরে চিনলাম না। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বায়া তোরি আমায়, সঙ্গে নিয়ে নাও না ও ভাই খান কৃপা করি। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়।